হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবারও একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অরিজিনাল টাইগার কনডম। এটার কার্যকারিতাটা, উপকারিতাটা অবশ্যই আমি আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আর কি যাদের অনেকেইটা আর কি জিনিসটাকে বড় করতে চান বা যাদের জিনিসটা ছোট, যারা আর কি সময় পাচ্ছেন না, জিনিসটাকে মোটা করতে চাচ্ছেন, বড় করতে চাচ্ছেন, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার জিনিসটা আর কি বড় করতে পারবেন, মোটা করতে পারবেন অ্যান্ড আপনার পার্টনারকে সম্পূর্ণ সুখ তৃপ্তি দিতে পারবেন। প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট। আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু যাদের সাইজটা একবারে ছোট, যাদের সাইজটা একবার 3 ইঞ্চি, তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার মাথায় আর কি 1.5 ইঞ্চি বরাট থাকে। হ্যাঁ, এটা আপনি যখন পরবেন আপনার সাইজটাকে আরও 2 ইঞ্চি বড় করে ফেলবে। তো এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, উন্নত মানের প্রোডাক্ট। এটা আমি আপনাদেরকে মেপে দেখাবো। এটা হচ্ছে আপনার আর কি লম্বায় আর কি 6, 6.5 আর কি, লম্বায় 6.5, মোটা হচ্ছে আর কি 4.5, এই যে 4.5 আর কি, মোটা হচ্ছে 4.5। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু অনেকটা সফট, দেখতে পাচ্ছেন, অনেকটা উন্নত মানের একটা প্রোডাক্ট। এটা পুরো উপরে অনেকগুলো আর কি ইয়ের মতো, লকের মতো আছে, পুরো অরিজিনালটার মতো আর কি। এটা আপনার সেফটি হিসাবেও ইউজ করতে পারেন। তো যারা আর কি জিনিসটাকে সাইজটাকে পরিবর্তন করতে চাচ্ছেন, তো সাইজটা যেমন মোটা করতে চাচ্ছেন, টাইমিং বাড়াতে চাচ্ছেন, তো তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটার থিকনেসটা দেখেন কতটা পরিমাণের মোটা, যেটা লক সিস্টেম থাকে, যে দিকটা আর কি লকের মতো আটকে থাকবে আপনাদের ওই জিনিসটা, ওটা আটকে থাকলে তাহলে এটা ছুটার সম্ভাবনা একবারেই থাকবে না। এটা থিকনেসটা অনেক ভালো দেখতে পাচ্ছেন, যতই টানি যতই করি এটা ছিঁড়বেও না, কিছু হবে না। এটা অনেকটা পরিমাণের ভালো প্রোডাক্ট, উন্নত মানের একটা প্রোডাক্ট। এটা অনেক সফট, দেখতে পাচ্ছেন আমি হাতের মধ্যে নিতে পারছি। তো এটা আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারেন। রেগুলার ইউজ করার জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট, আপনাদের আর কি টাইমিংয়ের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট। তো এটা যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কল করে নেবেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন, মেসেজ করে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। তো এটা অর্ডারের নিয়মটা আমি আপনাদের বলে দিচ্ছি। ফার্স্ট আপনাদের 100 টাকা দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে হবে, হ্যাঁ, আর বাকি টাকাটা যখন আপনার প্রোডাক্ট হাতে পাবেন তখন দিয়ে দিবেন। তো প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো, অনেক উন্নত মানের একটা প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন আমার হাতে। এটা হচ্ছে একবারে অরিজিনাল একটা প্রোডাক্ট। তো যারা নিতে চান আপনারা আজই অর্ডার করে ফেলুন। তো আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।